আজকে অনেকের ছেলেরা, অনেক জায়গার যুবকেরা এইভাবে মাহফিল না দিয়া বিভিন্ন আল্লাহর নাফরমানির কাজের অনুষ্ঠান দেয়। অনেক সময় আমরা রাত্রে আওয়ার সময় দেখি গানের অনুষ্ঠান চলে, এক দিবসীয় রাত্রিতে ক্রিকেট খেলার ম্যাচ চলে, আরো বিভিন্ন আজে বাজে। এবং যে সময় সারা পৃথিবীর দিকে আজকে দেখলে দেখা যায় ওয়েস্টার্ন সিভিলাইজেশন, পাশ্চাত্যের অপসংস্কৃতিতে, মানে ইহুদি নাসারাদের সংস্কৃতিতে আমরা সমাজের যুব সমাজ আকৃষ্ট হইয়া আল্লাহর নাফরমানির দিকে যে সময় যার, মদের রাস্তায়, ড্রাগের রাস্তায়, জেনার রাস্তায়, মা বাপের নাফরমানির দিকে, মানে উশৃঙ্খল একটা জীবনযাপন করে, সেই সময় আলহামদুলিল্লাহ বিগত 3 বছর থেকে, এই বছর থেকে শুরু করে এক নাগাড়ে আজকে 3 বছর হয়ে গেল, এই ময়দানে এই এলাকার যুবকেরা এইভাবে মাহফিল দিতেছে। এটা আমাদের জন্য একটা শুভ সংবাদ, খুশির সংবাদ। বলুন আলহামদুলিল্লাহ। এবং বিশেষ করে তারা যে এইসব করতে আছে, এর পিছনে সবচেয়ে বেশি অবদান যারা, এই এলাকার মুরব্বী অকলর। কার? কার? মুরব্বী অকল যারা সামনে বওয়াত, আমার ডাইনে বামে বওয়াত, বিভিন্ন জায়গায় গেলে এই যে এই ছবি দেখা যায় না, মুরব্বী আর মুরব্বীরা সামনে, ডাইনে বামে। কোন জায়গায় গেলে দেখা যায় মুরব্বীরা সহযোগিতায় নাই। যুবকেরা অনেক অভিযোগ দেয় যে মুরব্বীদের সহযোগিতা নাই, সুপরামর্শ নাই। আলহামদুলিল্লাহ, 3টা বছর থেকে এই জায়গার মুরব্বী অকলে যেভাবে সাহায্য সহযোগিতা সুপরামর্শ দিয়া মাহফিলে স্টেজে উপস্থিত থাকিয়া এইভাবে একটা মাহফিল প্রত্যেক বছর দিতরা। আল্লাহর কাছে সর্বপ্রথম দোয়া রাখি, এই সমস্ত মুরব্বীদের আল্লাহ হায়াত দারাজ করে দেখ, সবাই কউক্কা আল্লাহুম্মা আমিন। সুস্থতার জীবন দেখ, কউক্কা আল্লাহুম্মা আমিন। আগামী দিনে তারার আরো সুপরামর্শে এবং সর্বাঙ্গীন সহযোগিতায় এই সমস্ত যুবকেরা আরো বিরাট আকারের আল্লাহর দ্বীনের, এই বছর তারা দিছে বিষয়ভিত্তিক আলোচনার মাহফিল। গত 2 বছর আসলো ওয়াজের মাহফিল, এবছর আরো একটু অ্যাডভান্স হয়েছে, বিষয়ভিত্তিক আলোচনার মাহফিল। আমি দোয়া রাখি এই সমস্ত যুবক যারা আগামী দিনে তারা এই ময়দানে তাফসিরুল কোরআনের মতো মাহফিল দিতে পারে, আল্লাহ তাদেরকে সেই সাহস, সহযোগিতা, ইমানি বল এবং মুরব্বীদেরকে সকল প্রকারের সহযোগিতা যেইভাবে 3 বছর থেকে তারা দিয়া আইতরা, আগামী দিনে আরো বেশি করে দিতে পারেন। আল্লাহ যেন তৌফিক দেয়, সবাই কউক্কা আল্লাহুম্মা আমিন।